Bhrigu Nandi Nadi R G Rao method অনুসারে কোনো কুণ্ডলিতে আমরা চন্দ্র বুধ যে কম্বিনেশন হয় আমরা খারাপ বলি। আমাদেরকে প্রথম কিছু বেসিক জিনিস জানা উচিত। চন্দ্র এবং বুধ। চন্দ্র হচ্ছে মন, বুধ হচ্ছে বুদ্ধি। মন এবং বুদ্ধি। আবার চন্দ্র হচ্ছে খারাপ, বুধ হচ্ছে বুদ্ধি, তাহলে খারাপ বুদ্ধি। তাহলে মন এবং বুদ্ধি না খারাপ বুদ্ধি, যোগটা কোনটা? চন্দ্র হচ্ছে কলার কারক গ্রহ, বুধ হচ্ছে বুদ্ধি, তাহলে কলাকার বুদ্ধি, এটা কলাকার যোগ, এটাকে কলানিধি যোগও বলা হয়। আবার এই যোগকে বদনাম যোগ বলা হয়, কারণ মাইথোলজি অনুসারে জুপিটার বৃহস্পতির স্ত্রী তারার গর্ভে চন্দ্রের অবৈধ সন্তান, তাই হচ্ছে বুধ। এটা অবৈধতার কারক। বুধ নপুংসক গ্রহ। পুরুষ কুণ্ডলিতে বুধ যদি একা থাকে, বিএনএন অ্যাস্ট্রোলজি হিসাবে স্ত্রী গ্রহ বলা হয়, একা থাকে। আবার নারীর কুণ্ডলিতে যদি বুধ একা থাকে তাহলে পুরুষ বলা হয়। বুধের সাথে যে গ্রহ থাকে বুধ সেই লিঙ্গ ধারণ করে। চন্দ্রের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য এবং রাশির পুরুষ স্ত্রী হিসেবে কিছু কিছু জায়গায় লিঙ্গ পরিবর্তন হয়। এবং চন্দ্র সব থেকে দ্রুত মুভমেন্ট করে। চন্দ্রের এই দ্রুত মুভমেন্টের ফলে তার ক্যারেক্টার বা প্রভাব দ্রুত পরিবর্তন হয়। চন্দ্র পূর্ণিমা না অমাবস্যা, ক্ষীণচন্দ্র না চন্দ্র বৃদ্ধি হচ্ছে, এইখানে চন্দ্রের একটা বড় গুণ নির্ভর করে। চন্দ্রবুধ যোগ খারাপ নয় সর্বদা। চন্দ্র পাপী কিনা, বুধ খারাপ কিনা। চন্দ্র পাপী বলা হয়েছে নারীতে যেই চন্দ্রটা ক্ষীণ চন্দ্র। চন্দ্র যখন বৃদ্ধির কন্ডিশনে থাকে তখন চন্দ্র ভালো। চন্দ্র সব থেকে বেশি পাপী হয় রবির পেছনে। অমাবস্যাতে চন্দ্র যদি রবির পেছনে থাকে সেই চন্দ্র খুবই খারাপ বলা হয়। যদি অমাবস্যার চন্দ্র রবির পেছনে থেকে নারী হিসেবে কম্বিনেশন করে বুধের সাথে, তাহলে বদনাম, চিটিং এগুলো জীবনে ঘটে। চন্দ্র ভালো হয়ে বুধের সাথে সম্পর্ক করলে এটা কলাকার যোগ তৈরি হয়। নমস্কার।